তুমি টাকা দিয়ে দিও।
চোখ উপড়ে ফেলতে চাইছেন কখন?
আমি কখনো চোখ উপড়ে ফেলতে চাইনি, আমি কখনোই চোখ উপড়ে ফেলতে চাইনি। আমার দিকে চোখ তুলে তাকায় না, আমি কখনো আমি তো পরীক্ষার হলের মধ্যে আমি তো বের হইনি।
আপনি তাকে তার দিকে তেড়ে গেছেন কিনা? সে
ম্যাম আমাদের
ম্যাম আমাকে ক্লাসে যায় শুধু অভিশাপ দেয়, কয় গাড়ির তলে চাপা পড়ে মরবি, তারপরে।
গাড়ির তলে মারে, কানা হ, তারপরে বলে হাত পা ভেঙে থাক। তারপরে আমাকে এই যে কল যে 2 মাস বন্ধ থাকিছে, এখনো বন্ধ। তারপরে আবার কদিন আগেও বন্ধ ছিল। আমরা ওই বাড়িতে পানি এনে খাই, তাও ম্যাডাম কিছু করে না। ওয়াশ ব্লকে সাবান নাই, তারপরে ওয়াশ ব্লক পরিষ্কারও করে না কেউ। আর ম্যাম আমাকে পরীক্ষার হলে যে মারে আর বলে কি যে তা।
বলে, মানে সে ভাষাটা বলতে পারতেছি না আমি।
আপনি আপনার পরিচয় দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম, আমি তামান্না সুলতানা লিমা। আমি এই স্কুলে আমার দুইটা বাচ্চা পড়ে, একটা বাচ্চা ক্লাস 5-এ পড়ে, একটা বাচ্চা শিশুতে পড়ে। আমি দুইটা বাচ্চার অভিভাবক। তো আমি বড় বাচ্চাটা নিয়ে স্কুলে বেশি একটা আসি না, কিন্তু ছোট বাচ্চাটা নিয়ে আসি। তো
এইখানে যে বিষয়টা আসছে
ব্যবহার করে। আমরা যে একজন গার্জিয়ান, আমরা স্কুলে আসি, আমাদের একটা সম্মান আছে, এই সম্মানটা আমরা স্কুলে পাইনি। এর আগে আটজান স্যার ছিল, তখন আমরা কোনোদিন মনে করেন স্কুলে এসে কোনো অভিযোগের সুযোগ ছিল না। আর এখন যে পরিমাণ অভিযোগ, আমার বড় বাচ্চাটা ক্লাস 5-এ পড়ে, তো সেক্ষেত্রে বাচ্চা কিন্তু আমার অনেক বড় হয়ে যায়নি। ম্যাডাম আমার বাচ্চারা দিয়ে টয়লেট ধোয়াইছে, আমার বাচ্চার পায়ে হারপিক লাগার পরে আমার বাচ্চার পায়ে ঘা হয়েছে। তখন আমি ম্যাডামের কাছে আসছি, এসে বলার পরে সে আমারে বললো যে পারিবারিক শিক্ষা বাচ্চাকে দিতে পারেন না। স্কুলে আসার পরে যাই হোক অন্য টিচাররাও বলছে যে স্কুলে আসার পরে এই হারপিক দিয়ে যে আপনার বাচ্চা ধরছে, আপনার বাচ্চা তো একটা কাজ শিখতেছে, একটা কাজ শিখতেছে।
আচ্ছা।
তো আমি তো বাচ্চার মা, আমার বাচ্চার কাজ শিখাবো আমি, স্কুলে তো আমি কাজ শিখার জন্য দিইনি। তারপর ছোট বাচ্চাটাকে যে ঝাড়ু দিয়ে আমি স্কুলে আসছি কয়েকদিন, অন্যান্য টিচারও কথা বলতে পারবে। আমি এসে বলছি যে আমার বাচ্চার তো অ্যালার্জি, আপনি আমার বাচ্চারাতে ঘর ঝাড়ু দিয়ে না, শিশুতে পড়ে আমার বাচ্চা। তো সেক্ষেত্রে ওনার সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়েছে। আবার এই যে পরীক্ষা শুরু হয়েছে ইংরেজি।
করতে পারবে, খালি এই হেড ম্যাডামের নামে খালি অভিযোগ, খালি অভিযোগ।
একজন অভিভাবক হেড ম্যাডামের সাথে কথা বলেন, তো আফরোজা আপা উনি বললেন যে আপনি একটু বাইরে যান, পরীক্ষার ডিস্টার্ব হচ্ছে। তো আফরোজা আপা বলার সাথে সাথে হেড ম্যাডাম বললেন যে বেয়াদব, এখান থেকে সরছিস, তোর চোখ মারিয়ে চোখ খুঁজে দেবো। হ্যাঁ, তখন আফরোজা আপা একটু পিছনে সরে গেলেন, ওই সিঁড়িতে বেঁধে পড়ে গেছিলেন ওই ফিল্ডের ভিতরে। 18 সাল থেকে এ পর্যন্ত ওনার এই ধরনেরই মানে যে আচরণটা।
আপনাদের সাথে আচরণটা এরকমই।
জি জি।
অকথ্য ভাষায় গালিগালাজ করে, সবসময়ের জন্য আমাদের সাথে খারাপ ব্যবহার করে।